দশ টাকা দামের এই সিঙ্গারা ভিউয়ার্স একেবারেই কিন্তু ঝাল না, বাট আপনি তীক্ষ্ণ একটা নাগামরিচের ফ্লেভার পাবেন। সো আসসালামু আলাইকুম viewers, this is me your Azazuddin back with another very small video. আজকে খুব স্পেশাল বা খুব এক্সপেন্সিভ বা খুব এক্সক্লুসিভ জায়গা যাচ্ছি না, বাট জায়গাটা আমার খুবই পছন্দের। এটা সিলেট সিটির খুব নতুন একটা ভাইব। শহরের ভিতরে এমন খোলামেলা, এমন মনোরম পরিবেশে বসে চা, গরম গরম সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই, আলুর চপ খাওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু আসলেই ডিফারেন্ট। সো আর সাসপেন্স রাখবো না ভিউয়ার্স, এই জায়গাটা হচ্ছে গিয়ে সিলেট সিটির ছাব্বিশ এবং সাতাশ নম্বর ওয়ার্ডের সিটি কর্পোরেশনের ভিতরের একটা জায়গা, কদমতলির ফেরিঘাট বলে। সো এখানেই খুব নতুন একটা জায়গা বের হয়েছে, নতুন জায়গা ইন that sense খুব ছোটোখাটো একটা ক্যাফে, যার নাম হচ্ছে কি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, Bridge Cafe. সো সুরমা নদীর পাশে খুব খোলামেলা সুন্দর একটা পরিবেশে আপনি একটা বিকাল বা সন্ধ্যা আপনার প্রিয়জনকে নিয়ে কাটাতে পারবেন। সো এই জায়গাটার অনেক স্টোরি, অনেক কথা আমি শুনেছি, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে জায়গাটাতে যাওয়ার জন্য বা এক্সপ্লোর করার জন্য এখানে কি আছে। সো সেদিন বিকেলে চিন্তা করলাম যে হঠাৎ করেই চলে যাই। বিং আ সিলেটি এবং চা লাভার হিসাবে এই গরম কিন্তু আসলে আমাকে টাচ করে না। সো আমি একটু বাতাস দেখে বের হয়ে গেলাম যে গরম গরম চা খেয়ে আসি এবং দেখে আসি তারা কি কি সেল করে। সো সন্ধ্যা নামার আগেই জায়গাটা বেশ পরিপূর্ণ, দেখতে পাচ্ছেন অনেকেই বাইক নিয়ে, অনেকেই গাড়ি নিয়ে এসেছেন, অনেকেই নিজেদের মতো করে গল্প করছেন। So as usual and very unfortunate আমি কিন্তু বসার কোনো জায়গা পেলাম না। সো অর্ডার দিয়ে একটু আশেপাশে ঘুরে বেড়াচ্ছিলাম, দেখছিলাম কি অবস্থা। বাতাসটা এত ভালো এবং এত মাইন্ড ব্লোয়িং ছিল, ট্রাস্ট মি ভিউয়ার্স, এখানে যদি আপনারা যান এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। নদীর ওই পারে দেখতে পাচ্ছেন রোজভিউ হোটেল, অনেক কিছুই দেখা যাচ্ছে। তার ঠিক পেছনে আল হারামাইন হসপিটালও দেখা যাচ্ছে। ঠিক নদীর ওই পাশেই, এক পাশে হচ্ছে গিয়ে আমাদের শহরের স্থাপনা এবং এই পাশে পশ্চিম পাশে হচ্ছে গিয়ে এই Bridge Cafe. সো সন্ধ্যা হয়ে গেল কথা বলতে বলতে এবং আমি আমার খাবারের ওয়েট করছিলাম, কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসলো। খুব স্পেশাল কিছু না, বাট গরম গরম এই খাবার কিন্তু ভিউয়ার্স আসলেই টেস্টি। সো আমি পাঁচ টাকা দামের আলুর চপ নিয়েছিলাম, দশ টাকা দামের এই নাগা সিঙ্গারা নিয়েছিলাম এবং দশ টাকা দামের তাদের এই ঘন দুধের চা নিয়েছিলাম। সো চার কাপটা দেখতে পাচ্ছেন খুবই ক্লিন। বের হয়ে একটু পরিবেশ দেখলাম এবং খাবার শুরু করে দিলাম। সো কোনো সিট না থাকায় আমি আমার গাড়ির পেছন সাইডটা ইউজ করলাম, কিছু করার নাই actually, never mind for that, খাওয়াই হচ্ছে গিয়ে আসল। সো এই ভ্যানে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এনিওয়েজ, প্রথমে একটা সিঙ্গারা ভেঙে সিঙ্গারাটা ট্রাই করলাম। সিঙ্গারার মধ্যে ভিউয়ার্স তারা নাগামরিচের পিকেল ইউজ করেছেন মোস্ট প্রবাবলি। সো আমি নাগামরিচের একটা তীক্ষ্ণ স্মেল পাচ্ছিলাম, বাট ট্রাস্ট মি ভিউয়ার্স, এই সিঙ্গারাটা কিন্তু মোটেও ঝাল ছিল না। আমি খুব একটা বেশি ঝাল খাই না, আপনারা সকলেই জানেন, আমি একটু ভয় পাই নাগামরিচকে। বাট নাগামরিচের স্মেল নিতে নিতে ভিউয়ার্স এই সিঙ্গারাটা আমি যে কখন শেষ করে ফেললাম, দুটো তিনটা সিঙ্গারা আমি গপাগপ করে গিললাম।
সিঙ্গারার ভেতর দেখতে পাচ্ছেন তারা অ্যাজ ইউজুয়াল ভেজিটেবলস ইউজ করেছেন। সো দশ টাকা দামের সিঙ্গারার মধ্যে খুব আহামরি কিছু এক্সপেক্ট করার কিছু নাই, বাট ভিউয়ার্স আমার কাছে বেশ ভালোই লেগেছে। সো সিঙ্গারা শেষ করে আমি আবার একটু গরম গরম চা নিলাম। চার কোয়ান্টিটি ঠিক আছে, দশ টাকা দামের চা, বাট চাটা ভিউয়ার্স আসলেই মজা। সুগারটা পারফেক্ট ছিল, আপনি যদি থিকনেস বলেন থিকনেসটাও পারফেক্ট ছিল এবং তারা ঘন দুধ দিয়ে বানিয়েছেন। সো চাটা আসলেই খুব মজা ছিল। সাথে একটা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। তারপরে নিলাম আলুর চপ, পাঁচ টাকা দামের আলুর চপ একটু অয়েলি ছিল, বাট আলুর chop was okay for me, যেহেতু আমি আলুর চপ লাভার। তারপর পরই ভিউয়ার্স সন্ধ্যা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। সন্ধ্যার সময় বাতাস ছিল বলে আমরা আরও কিছুক্ষণ গল্প করলাম, আরও কিছুক্ষণ জায়গাটার মধ্যে ছিলাম। এটা খুব নতুন একটা ভাইব, খুব স্পেশাল কোনো জায়গা না, আমি আবারও বললাম, বাট খুব ভালো ইভিনিংয়ের সময় আপনারা ফ্রেন্ডসদের নিয়ে, পরিবার পরিজন নিয়ে আড্ডা দেওয়ার জন্য। তাদের এনাফ পার্কিং স্পেস আছে, সো গাড়ি নিয়ে বাইক নিয়ে আপনারা যেতে পারবেন এই জায়গাটা। খোলামেলা পরিবেশে একটু সিটির ভেতরে এরকম জায়গা আমার কাছে মনে হয় না আর আছে বলে। অনেকেই দেখা যায় খুব বিজি এলাকাতে যান বা রাস্তার পাশের চার দোকান যান, সো এই জায়গাটা আমি বলবো this is very ideal. এই পাশে তাদের বসার জন্য কিছু সিট রয়েছে এবং এই হচ্ছে কি তাদের স্মল যে শপটা দেখতে পাচ্ছেন। আমি একটু স্ন্যাপ নেওয়া ট্রাই করলাম আপনাদের জন্য। তারা দেখলাম গরম গরম সব কিছুই বানাচ্ছেন ভেতরে, খুবই fresh. So I would recommend the place. কম দামের ভিতরে ইভিনিং হ্যাং আউটের জন্য প্লেসটা আসলেই আইডিয়াল। সো মামা আমাকে আরও কয়েকটা সিঙ্গারা দিতে চাচ্ছিলেন, বাট আমার পেট ভরা ছিল তাই আমি আর খেতে পারিনি। বললাম যে নেক্সট দিন এসে আপনার ফ্রেঞ্চ ফ্রাই বা অন্যান্য জিনিস ট্রাই করবো। Anyways viewers, thank you for watching. Allah Hafiz and take care. আরও একটা ভিডিওতে দেখা হবে।